So guys, welcome to another vlog, another ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে আমি এসেছি দেবদার গ্রামে, মানে হচ্ছে মেদিনীপুরে। তো মেদিনীপুরে আজকে ঘুরবো, মানে পুরো দেবদার গ্রামটা আজকে ঘুরবো এবং Skating করবো। তো গাইজ পুরো ভিডিও দেখো আর এনজয় নিতে থাকো।
তো আমরা এখন যে রাস্তা রয়েছে এই রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে গ্রাম মহিষ মহিষদা মহিষদা গ্রামটা, মানে দেবদার গ্রামটা এটা দিয়ে আসলো। এটা দিয়ে এসে এই যে এই রাস্তায় এসে ঠিকছে এখানে এবং ভীষণ ব্যস্ততম রাস্তা এটা। আর ডাইরেক্ট এখান থেকে চলে যাচ্ছে এটা ঘাটাল, এই দিকটা কেশপুর যাচ্ছে। তো আমরা এখন আছি মহিষদাতে, এই যে দেখতে পাচ্ছ মহিষদা, মহিষদা গ্রাম। তো মহিষদা গ্রামের সামনে দাঁড়িয়ে আছি। তো একটু Skating করে নিই, তারপরে আমি গ্রামের ভেতরে প্রবেশ করবো। চলো এদিকে, চলো এদিকে এদিকে, হ্যাঁ দাঁড়া গাড়ি আছে। বর্ধমানে? হ্যাঁ না না ঘুরতে যাচ্ছি দেবদার গ্রামে। এদিকে যাবে? হ্যাঁ চলছে চলছে, হাই করে দাও তাহলেই হবে। হ্যাঁ চলছে চলছে চলছে, হ্যাঁ চলছে। তো মানুষ কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এখানে, কারণ এটা এটা ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি এগুলো এইদিকে দেখা যায় না খুব একটা। আমরা জাস্ট এইটুকুই ঘুরলাম, মানে মেন রাস্তায় করা ঠিক হবে না, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা গ্রামে প্রবেশ করবো।
বাড়ি কোথায়?
আমারই বর্ধমানে
বর্ধমানে। এখানে কোথায় থাকা হয়?
এই ঘুরতে এসেছি আপনাদের এখানে।
ঘুরতে? বর্ধমানে বাড়ি?
হ্যাঁ
এখানে ঘুরতে বলতে থাকা হয় কোথায়?
বর্ধমানেই থাকি, গাড়ি নিয়ে এসেছি আপনার এই মহিষ মহিষদের এসেছি ঘুরতে, তো দেবদার গ্রামটা দেখতে এসেছি, দেখে তারপরে আবার বাড়ি চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা। আর কে আর কে কে আছে?
আমি আর এই দুজনেই এসেছি মোটরসাইকেল এসেছে নাকি?
দুজনেই? গাড়ি ওখানে রেখে দিয়ে এসছো?
মোটরসাইকেল, হ্যাঁ গাড়ি ওখানে রেখে দিয়েছি গ্রামে।
আচ্ছা।
ভিডিও চলছে, হ্যাঁ আপনাদের পুরো সব চলছে ক্যাপচার।
বর্ধমানে তাই কি এটা ভিডিও হচ্ছে না?
হ্যাঁ আমি তো ইউটিউবে ভিডিও বানাই, তো ইউটিউবের জন্যই এত দূর আসা, আর কিছু না।
আচ্ছা। আর তোমার
ইউটিউবে ফলোয়ার কত হয়েছে? আছে টু টুয়েলভ পয়েন্ট থ্রি। আসছি, ভালো থাকবেন, টাটা। চলো মোটামুটি এক মাস রাস্তায় উঠে যাবে, যদি ঠিকঠাক থাকা হয় এক মাসে উঠে যাবে।
এইটা কি জিনিস? এইটা
এটা ক্যামেরা, ইউটিউবে ভিডিও বানাই।
এটা মানে কিভাবে মোটামুটি একটু বলা যাবে?
কিছু না, একদম সিম্পল, অনলাইনে পারচেস করে নিন। বুলেটে পাঁচ, আমারটা দশ, যেরকম বাজেটে যাবেন। তারপরে এক মাসের মতো প্র্যাকটিস করবেন।
এটা এটা দশ হাজার।
হুম, এক মাসের মতো মাঠে রাস্তায় এরকম প্র্যাকটিস করবেন।
এটা কত?
ওটা পাঁচ, এটা দশ।
এটা দশ হাজার, এটা পাঁচ হাজার। মোটামুটি এই চাকাগুলো কি লোহার না?
না সব রাবারের চাকা আছে।
মানে মাঠে পড়বে তো মোটামুটি শিখতে গেলে তো পড়াতে পড়বে।
তো মানুষ কিন্তু ভীষণ ইন্টারেস্ট এটার প্রতি এবং ইন্টারেস্ট দিয়ে এটা দেখছে, জিজ্ঞাসা করছে কে রে ভাই, এ ভাই আসতে, এ আমার সঙ্গে ঘুরছে রে ভাই, এই তো এদেরকে ধরে নিয়ে যাবো। সো গাইস এটা হচ্ছে সেই রাস্তাটা যে রাস্তায় Dev da বাড়ি যাওয়া যায় এদিক দিয়ে। এখানে একটা মন্দির আছে, ঠিক আছে। আর এইখানটা কি হলো, শরীর খারাপ করছে? এ আসি আসি ঘুরে আসছি, দাঁড়াও এসে দেখা হচ্ছে, চলো একটু ঘুরে আসি সামনে দিয়ে। এদিক দিয়ে একটা গ্রাম যাচ্ছে না। তো গাইস এটা হচ্ছে সেই স্কুল, ঠিক আছে, মহিষদা রামনারায়ণ উচ্চ বিদ্যালয়। এখান থেকে Dev da পড়াশোনা করেছে, এই স্কুল থেকে পড়াশোনা করে বড় হয়েছে। এটা সেই স্কুলটা। চলো এগিয়ে চলো দেখি কি আছে আর সামনে। চলো বিজয় পেয়ে গেছি, এসো চলো বর্ধমান নিয়ে যাবো।
কেন?
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি,
ও
ইউটিউবে ভিডিও বানাই তো আর কিছু না।
ও
এখানে এদিকে কোনো গ্রাম পড়ছে নাকি?
হ্যাঁ, সেটা অনেক গ্রামে আছে, ভয় করে এখনকার।
ও চলো বিজয়।
হুম।
হ্যাঁ এখন তো স্মার্ট যুগ, এখন তো
কিডন্যাপার, ঠিক আছে, কিডন্যাপারও প্রচুর আছে না। চ্যানেলের নাম কি?
B for biplab, দেখে নেবেন ভিডিও কিন্তু চলছে, ঠিক আছে। আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, না আমার পাশের, হ্যাঁ দেবদায়ের ইয়েতেই, এইটা দেবদা, Dev দার পাশের বাড়ি, পাশের গ্রাম।
আমি Dev দার গ্রাম,
আর আমাদের দেবদায়ের, Dev দার যে বাড়ি ওখানে আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, আমি Dev দার গ্রামের বাড়ি যেখানে রয়েছে ওখানে গেছিলাম দেখতে, দিয়ে ভিডিও বানিয়ে একবার ভাবলাম Skating তো করি।
ও আচ্ছা, হ্যাঁ ওখানে ওই মন্দিরের পেছনে, মন্দিরের পেছনেই আমাদের বাড়ি।
মন্দিরটার কাছে গেছি, ওই মন্দির ওখানে আমার গাড়ি লাগানো আছে, দেখবেন B for biplab লেখা আছে ওখানে। ঠিক আছে, একবার হাই বলে দিন,
হাই হাই।
হাই।
প্র্যাঙ্ক তো করলাম। এ হাই হাই, কি নাম?
নিশান
ঈশান। কি ঈশান? কিষান ক্রিকেট খেলে তোমার?
নিশান নিশান।
অনুভব পাল।
শুভম, অনুভব, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
অনুভব।
আমার নাম বিপ্লব দাস, ঠিক আছে, thank you. হ্যাঁ
ঠিক আছে, thank you.
আচ্ছা, thank you.
হ্যাঁ।
এসো ইয়ে।
সো গাইস ভিডিওটা নিয়ে শেষ করছি, দেখা হবে তোমার সাথে আবার নতুন ভিডিওতে। তো stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplab.